কিছু বলার নেই, একটাই কথা বলবো, যেটা হচ্ছে খুবই খারাপ হচ্ছে। বারবার পাবলিককে আমরা সাবধান করি যে বাইক সেটগুলো যখন বাজাবে অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। বিশেষ করে মাধ্যমিক পরীক্ষা চলছে এখন, সবাই সেটা জানে, পাবলিক সেটা সবাই মনে রেখেছে। মাধ্যমিক পরীক্ষাটা আমাদের প্রায় ঘরে ছেলেপিলেই পরীক্ষাটা দেয় এবং অনেক বড় পরীক্ষা। এই সময় অনেক জায়গায় হচ্ছে, পূজা টুজাগুলো হচ্ছে, বিভিন্ন ওকেশন আছে। প্রথম কথা বলবো যে মাধ্যমিক পরীক্ষাটা সময়টা ফেলা উচিত যখন পুজো পার্বণ না থাকবে তখন। পুলিশের উপর অত্যাচার হয়েছে, আর এক জায়গায় হয়েছে, প্রায় জায়গায় হচ্ছে, পুলিশকে মারধর করা হচ্ছে, যার ফলে পুলিশ ফুল অ্যাকশন মুডে নেবে, সেটার উপর প্রচুর অত্যাচার করছে। এর প্রধান কারণ হলো মদ। আমাদের ভিতরে আছে সততা, আছে সবার ভিতরে, কিন্তু মদ খেলে সেই সততাটা থাকে না। মদ খেলে সাহস বেড়ে যায়, কেউ কিছু বললে হট করে মাথাটা গরম হয়ে যায়, কিন্তু জানে না যে পুলিশের গায়ে হাত দিয়ে ফেলেছি। আর প্রশাসনকে বলছি যে পুলিশ এমন অ্যাকশন মুডে আছে যেন ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে গেছে। একটা বড় আসামি ধরলে বা কেউ একটা বড় অন্যায় করলে সেখানে পুলিশ এতটা অ্যাকশন মুডে যায় না। যেহেতু পুলিশের গায়ে হাত পড়েছে সেই জন্য অ্যাকশন মুডে পুলিশ গেছে, স্বাভাবিক, পুলিশের গায়ে হাত দেওয়া উচিত নয়। আর প্রশাসনকেও বলবো যে গান, সুর, মিউজিক, সাউন্ড এগুলো কিন্তু অনেক বছর আগে থেকে চলছে, রেডিও থেকে শুরু হয়ে, তো এগুলো আপনারা বন্ধ করতে পারবেন না। মেন উচ্চস্বরে আমরা আমাদের মাইক সেটগুলো বাজে। আচ্ছা, উচ্চস্বরে কোথায় কোথায় বাজে? যেখানে মেলা হয় সেখানে বাজে, সেটা সব পাবলিক মেনে নেয়। এটা তো নতুন কিছু নয় যে আজকেই এই মাইক কম্পিটিশনগুলো হচ্ছে। মাইক কম্পিটিশন অনেক দিন থেকে হচ্ছে। যদি মাইক কম্পিটিশনে শব্দ দূষণ করে, জানি করে, তাহলে সরকারকে প্রশাসনের তরফ থেকে বলা হোক যে এই high quality speaker, high quality অ্যাম্পলিফায়ারগুলো বেচে যে ট্যাক্সগুলো সরকার পাচ্ছে, এই যে মেশিনগুলো, হাই কোয়ালিটি মেশিনগুলো, এই হাই কোয়ালিটি স্পিকারগুলো নিয়ে গিয়ে তারা কোথায় বাজাবে? ভারতে তো শব্দ দূষণ হবে। ভারত সরকারটা জানে তো যে এগুলো আমরা পারমিশন দিচ্ছি, এগুলো সে কোথায় বাজাবে? তাহলে সরকার তো ভুল করছে। বড় বড় অ্যাম্পলিফায়ার, বড় বড় স্পিকারগুলো আমাদের দেশে বিক্রি করার অনুমতি দেওয়া হয়েছে এবং সেই টাকা ট্যাক্স সরকার নিচ্ছে এবং সরকার একটা নিজের ফান্ডে এই ট্যাক্সের টাকাগুলো জড়ো করছে এবং দেশের উন্নতি করছে। তাহলে এই যে এত হাই কোয়ালিটির অ্যাম্পলিফায়ার এবং স্পিকারগুলো বিক্রি করে সরকার কেন বিক্রি করছে? ঠিক আছে, সেগুলোই না আমরা বাজালেই আমাদের দোষ।
মানছি মাধ্যমিক পরীক্ষার জন্য এটা উচিত হয়নি, মানছি, কিন্তু মাধ্যমিক পর পরীক্ষা যখন না হয় তখন কি করে? তখন তো পুলিশি অত্যাচার করছে সাউন্ডের উপর। প্রশাসনকে বলবো আপনারা, বা বিশেষ করে সিভিক পুলিশগুলো দেখবেন, এরা একটা মাইক সেট বাজে সেখানে গিয়ে ভালোভাবে বারণ করে না। খুব কম অফিসার আছে সেটা ভালোভাবে বাবা বাছা বলে বারণ করে যে বাবারা তোরা আনন্দ করছি, এটা আসতে বাজা না। ও যত বড় মাতালি হোক, সেই মাতালের মাথাটা ঠান্ডা হয়ে যাবে, সেই বলবে বাজানো বন্ধ। আর প্রশাসন গিয়ে বলে এই বোকাচোদা, মারলো ঠেঙা, মারলো ধাক্কা, যেটা ধরে উল্টে দিল, মাইক সেটটা আছে তার টলটা ধরে টেনে দিল। যদি এরাম ব্যবহার করে পুলিশকে, তাহলে তো পাবলিকের মাথা গরম হবেই, তাই না? ওয়ার্নিং দেওয়ার সিস্টেম আছে। আমি যদি বলি এই মাইকটা বন্ধ কর না, বন্ধ করলে আমি যদি বলি, এই মাইকটা বন্ধ করতে পারছিস না, দুরকম ফারাক হয়ে গেল। প্রশাসনের যে কাজগুলো করা উচিত, আমরা সংবাদে দেখছি যে প্রশাসন খুব ভদ্র কথা বলছে, কিন্তু খোঁজ নিয়ে দেখা গেছে যে সময় পুলিশগুলো মাইকগুলো বন্ধ করতে গিয়েছিল সে সময় প্রশাসনের মেজাজটা, মনটা বা সিভিক পুলিশের মন মেজাজটা কেমন ছিল। একটা মাইক সেট করে আনন্দ করছে, সেটা যেন অনেক বড় অন্যায় করে ফেলেছে, অনেক বড় পাপ করে ফেলেছে, এমনভাবে তাদেরকে থ্রেট দেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। এবার দেখুন, এরা মাধ্যমিক পরীক্ষায় মাইক সেট করেছে, অন্যায় কাজ করেছে, প্রশাসনের গায়ে হাত দেয়া উচিত নেই, এরা অনেক অন্যায়। যারা মেরেছে তাদেরকে গিয়ে ধরা হোক, তাদেরকে গিয়ে ধরা হোক। উল্টো পাল্টা লোক ধরে বাড়ি গিয়ে অত্যাচার করে র্যাব বাহিনী নামিয়ে দিয়ে একেবারে তোলপাড় করে দিয়া। আপনারা নিশ্চয় জানেন, দেখবেন যে কোথাও যদি গন্ডগোল হয়, যারা গন্ডগোল করে তারা ধরা পড়ে না, যারা ভালো মানুষ তারা ধরা পড়ে। প্রশাসন এটা জানে, প্রশাসন এটা করে কেন জানেন? কান টানলে মাথা আসবে, এই জন্যে করে। প্রশাসন সরকার যে পোশাকটা দিয়েছে, পোশাকটা পরে এদের মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়, মানে পুলিশের ওপর বড় মস্তান কেউ নেই, এটা জানেন তো। অনেক জায়গায় আছে যখন মাইকগুলো বাজে পুলিশ গিয়ে বাবা বাছা বলে বন্ধ করে, সেখানে দেখবেন কোনো সমস্যা হয় না, ছেলেপিলেরাও বন্ধ করে দেয়, দেয় আস্তে আস্তে নাচা নাচে। অনেক সময় কিছু কিছু পুলিশ গিয়ে মানে এমন গাঁড় জ্বালানো কথা বলে, সবার জ্বলে যাবে। এবার আপনারা পুলিশ প্রশাসন সরকারের লোক, আপনারা বলতে পারেন, কিন্তু বলতে পারেন না। আপনাদের ভালো করে বোঝাতে হবে যেখানে সেটটা বাজে সেখানে নিয়ে কেউ এফআইআর করেছে কি করেনি, তাহলে সেখানে গিয়ে হঠাৎ ফট করে কি আপনাদের বাঁশ দিয়েছে নাকি? উল্টো পাল্টা কথা বলা, ঠেঙা মারা মেশিনে দিয়ে বন্ধ কর, হেনা তেনা, কেন এগুলো? এগুলো উচিত নয় তো। আজকে প্রায় জায়গায় কম্পিটিশন হলে পুলিশ যায়, পুলিশ অনেক জায়গায় গার্ড করে কম্পিটিশন করিয়ে দেয়।
আবার অনেক জায়গায় ভালোভাবে কথা বলে মাইকগুলো বন্ধ করে দেয়, আবার অনেক জায়গায় পুলিশ মার খাচ্ছে। কেন? তার কারণটা খুঁজতে হবে। কারণটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কি কারণ ইদানিং করে এটা ঘটছে। আচ্ছা, মাইক যে ব্যবসাটা করে বা মাইক যে বাজায়, এটা খুবই অন্যায় কাজ, শব্দ দূষণ। পৃথিবীতে আপনি জানেন কত রকমভাবে শব্দ দূষণ হয়, তার বেলায় কিছু নয়। এই যে মাইকটা বাজছে, সরকারকে বলছি তাহলে মাইকের এই বড় বড় অ্যাম্পলিফায়ারগুলো ভারত থেকে ব্যান্ড করে দেওয়া হোক, বড় বড় স্পিকারগুলো ব্যান্ড করে দেওয়া হোক। আপনারা এগুলো পারমিশন দিচ্ছে ভারতে বিক্রি করা, তার ট্যাক্স নিয়ে ইনকাম খাচ্ছে সরকার, তার বেলায় কোনো সমস্যা নেই। এইগুলো আমি কিনে এনে কি বাড়িতে পুজো করবো, আমরা তো বাজাবো। তাহলে একদিক দিয়ে ভারত সরকার এগুলো বাজানোর পারমিশন দিচ্ছে, এত হাই কোয়ালিটির স্পিকার, হাই কোয়ালিটির মেশিন, আর একদিকে বাজালেই কিন্তু অন্যায়। তাহলে কোনটা অন্যায় ধরবেন, কোনটা ন্যায় ধরবেন? একটা কথা পাবলিককে আমি বলবো যে শব্দ দূষণ আমরা করি, অনেক উচ্চস্বরে মাইক বাজাই, কিন্তু প্রশাসনের দপ্তরে এমন এমন লোকে, তারাও কিন্তু ইয়ং বয়সে, কিন্তু তারাও এই ধরনের মাইক সেটেই নেচেছে, আনন্দ করেছে। আমরা যখন ছোটোবেলায় ধুলোবালি মাখতাম, খেলা করতাম, ছোটোবেলায় বাপ মারা যখন বকতো আমাদের রাগ হতো, এই পড়তে যা, পড়তে যেতাম না, মারতো, রাগ হতো। কিন্তু এখন বড় হওয়ার পর বুঝতে পারছি ধুলোবালি মাখলে রোগ জীবাণু ছড়ায়, না পড়তে গেলে পড়াশোনা হবে না, বন্ধ হয়ে যাবে, ভালো মানে শিক্ষিত হতে পারবো না, জ্ঞানী হতে পারবো না। এখন সেটা বুঝি, কিন্তু ছোটোবেলায় বুঝিনি। তাই এখন আমরা আমাদের ছেলে মেয়েদের সেগুলো বলি, এই ধুলো মাখিস নিয়ে পড়তে যা, তাদের কিন্তু খারাপ লাগে। কিন্তু যখন করি তখন আমরাই ঠিক। এই পুলিশ প্রশাসনের মধ্যে এমন কোনো লোক আছে যারা কিন্তু অনেক অনেক ভালো, ভালোভাবে বোঝায়, জানে ছেলেপিলে আনন্দ করছে, করুক একটু। একটা মেলা কখনো প্রশাসনের ক্ষমতা নেই বন্ধ করে দেওয়া, কিন্তু সেই মেলাটা কেন্দ্র করে যে আনন্দ করার জন্য দু একদিনের জন্য মাইকগুলো ভাড়া করে বাজায়, সেখানে প্রশাসনকে হস্তক্ষেপ করে এবং উল্টোপাল্টা ব্যবহার করে। এবার সেই ব্যবহারগুলো দেখি আজকে তার এফেক্টগুলো পড়ছে প্রশাসনের উপরই, পাবলিক দিচ্ছে বিভিন্ন জায়গায়। একটা পুলিশের গায়ে হাত দেওয়া মানে চারটিখানি ব্যাপার নাই। একটা পুলিশের গায়ে হাত দিলে কত বড় অপরাধ পাবলিক সবাই জানে, তাও কেন হাত দিচ্ছে? কারণটা কেন, কি কারণটা? আর মাধ্যমিক পরীক্ষা চলছে, প্রথমেই বলবো মাইক মালিকদের যে মাধ্যমিক পরীক্ষা চলছে এই সময় আপনাদের সাবধানে মাইক দেওয়া উচিত ছিল। বড় বড় কম্পিটিশনগুলো করা যাবে না, অনেক বড় বড় মেলা বন্ধ করে দিচ্ছে। আমি আপনাদের কাছে বলছি একটা কথা আজকে, যে এই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আমার কাছে যেটা খবর আছে, রাস্তা দিয়ে যদি আপনি মাইকের কোনো গাড়ি নিয়েও যান, একটা ছোট হাতি করে আপনি মাইক বক্স নিয়ে যাচ্ছেন, কোথাও নিয়ে যাচ্ছেন, নতুন না আমার বাড়িতে কেউ তৈরি করে নিয়ে যাচ্ছে, সেটা যদি পুলিশ ধরে সেখানে পুলিশ আটক করে দিতে পারে, এটা জানেন? আর আটক করে দেবে, আমি বলছি দেবে, দেখবেন।
কোনো নতুন সেট আপ আমার সঙ্গে তৈরি করলেন, দিয়ে গাড়ি ভাড়া করে মাধ্যমিক পরীক্ষার ভিতর আপনি নিয়ে যাচ্ছেন, যখন পুলিশের নজরে পড়লে পুলিশ দেখবে, পুলিশকে আপনারা বললেন নতুন কিনে যাচ্ছি বা কোথাও ভাড়া যাচ্ছি, এটা বলবেন আপনারা, পুলিশ আপনাকে আটক করে দিতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে মাধ্যমিকের পরীক্ষার ভিতর কোথাও মাইক সেট ভাড়া দেবেন না। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কেউ যদি অবজেকশন করে যে আমার কোনো ছাত্র যদি অবজেকশন করে যে আমার এলাকায় মাইক বাজছে, আমি পড়াশোনা করতে পারছি না, পড়াশোনা করে কতক্ষণ ইঞ্জিনিয়ার হবে সেটা পরের কথা, সে নিয়েও আসছি। তো পরীক্ষার ভিতর কেউ মাইক সেট ঘর থেকে বার করবে না, বা যারা নতুন নতুন মাইক সেট করে তারাও কিন্তু এর ভিতর কেউ মাইক সেট নিয়ে যাবে না। মাধ্যমিক পরীক্ষা হয়ে যাক, তারপর আমি যে আমার সেটগুলো আমি প্রত্যেকটা সেটই বন্ধ করে দিয়েছি। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর আমার সেটগুলো আমি ছাড়বো। আমার কাছে যারা সেট তৈরি করছে, 8-10 সেট হচ্ছে, এর ভিতর দেওয়ার কথা, তার প্রত্যেকে বলছি মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর আপনারা সেট নিয়ে যাবেন। কেস আপনিও খাবেন, নাহলে আমিও খাবো। মাধ্যমিক পরীক্ষার ভিতর কোনো সাউন্ডের গাড়ি রাস্তা দিয়ে গেলে পুলিশ ধরলেই কিন্তু আটক করে দেবে। purbomednipure একজন মারা গেল, এইখানে আমাদের পান্ডুয়ায় পুলিশকে মারা হলো, আর জলপাইগুড়িতে কোথায় ওখানে পুলিশকে মারা হয়েছে। এই সরস্বতী পুজোর ভিতরেই কথা বলছি আমি সব। এইগুলো চারিদিকে আর সোশ্যাল নেটওয়ার্কের দৌলতে এগুলো কিন্তু এখন চরম ভাইরাল হয়েছে। প্রত্যেকটা প্রশাসন এগুলো দেখছে, তাই প্রশাসন কিন্তু ব্যাপক তৎপর হয়ে যাচ্ছে। কারণ প্রশাসনের গায়ে যেন হাত পড়ে প্রশাসন রেগে যাবেই, তাই না? আর এই যে মাধ্যমিক পরীক্ষা আমাদের জীবনের প্রথম পরীক্ষা এবং বড় পরীক্ষা, এটা অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা। পরীক্ষা দিয়ে ছেলে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, কতদূর ইঞ্জিনিয়ার ডাক্তার হবে সেটা পরের কথা। আজ এই ভারতবর্ষে হাজার হাজার বেকার ছেলে, এরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, বিএ পরীক্ষা দিয়েছে, বিভিন্ন রকম পরীক্ষা দিয়ে বসে নাইট অটো চালাচ্ছে, নাইট ফুটের ব্যবসা করছে, মানে ওই ভাঙড়িগুলো কিনছে, ব্যবসা করছে। এই বেকার ছেলেগুলো যে এই যে তারাও তো মাধ্যমিক পরীক্ষা দিয়ে টাকা পয়সা খরচ করে বেকার হয়ে পড়ে আছে, ঝালমুড়ি বিক্রি করছে, চপ বিক্রি করতে বলছে, আর হত্যে দিয়ে লাইন দিয়ে বলছে কখন একটা চাকরি পাবে। তাদের জন্য এই প্রশাসন কিছু করে না, করে না। হাজার হাজার বেকার ছেলে এরম ধরনের মাধ্যমিক পরীক্ষা দিই কিন্তু পড়ে আছে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে, তাদের কিন্তু হয় না, কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলছে। এটা মানে বিরাট বড় মানে খেলা চলছে একটা। তার ভিতরেও আমাদেরকেও সাবধান হতে হবে, পাবলিককেও। এই মাইক সেটটা যদি আবার রাজনীতিক ছত্রছায়ায় থাকতো, এই দেখছিলাম খবরে এই মাধ্যমিক পরীক্ষার মধ্যে কোথাও রক্তদান শিবির হচ্ছে, সেখানে মাইক বাজাচ্ছে, একটা পার্টির ছত্রছায়া, সেখানে পুলিশ বলার কিচ্ছু ক্ষমতা নেই। এই মাইক সেট যদি পার্টির আন্ডারে থাকতো তাহলে পুলিশের বলার কিচ্ছু ক্ষমতা থাকতো না। তাই আমাদের এখনো এগোতে পারিনি আমরা, আমাদের এত টাকা দিয়ে বিজনেস করি, এত লোক এর উপর জীবিকা নির্বাহ করে, আমরা সেটা পুলিশকে প্রশাসনকে বোঝাতে পারিনি। বা আমরা তো ভোটার, আমরা তো বাংলায় ভোট দিই, আমরা তো এই বিজনেসের সঙ্গে জড়িত। দেখুন, একটা এলাকায় যখন মেলা হয় সেখানে গোটা এলাকার লোক আনন্দ করে, সেই মেলা আগে যদি কোনো মাইক সেট যায় সেখানে পুলিশে অত্যাচার করে, পাবলিক যদি সেই লোকাল যে পার্টি জিতে তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করে, আমাদের এখানে মেলা হচ্ছে পুলিশ কেন অত্যাচার করা হচ্ছে, এইটা যদি ধাক্কাটা রাজনৈতিক নেতাদের দেওয়া যায়, অবশ্যই রাজনৈতিক নেতারা ভোট ব্যাংক ভোটের লোভে অবশ্যই সেটা করাবে, যেটা মনে আমাদের শান্তিপুরে আমদানি হয়, অনেক জায়গায় এটা হয়, সেই জায়গায় আমরা পৌঁছাতে পারছি না। আজকে একটা মেলা কমিটি বা একটা ক্লাব যদি মনে করে সে এলাকাটার যে পার্টি বা যে রাজনীতির নেতাই ক্ষমতা থাকুক তাকে সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে, তাকে ভোটের সময় বসিয়ে দিতে পারে, সে বসিয়ে দিতে পারে। তাই আমরা আমাদের পাওয়ারটা সঠিক জায়গায় ব্যবহার করছি না, উল্টো পাল্টাই জায়গায় ব্যবহার করে পুলিশকে মেরে নিজেদের বদনাম করছি এবং নিজেদের ব্যবসার ক্ষতি করছি এবং নিজেদের মেলার ক্ষতি করছি, নিজেদের এলাকার নামের ক্ষতি করছি। সঠিক আমাদের যে পাওয়ারটা আমরা সঠিক দেখাতে পারছি না। আমরা যদি পাওয়ার দেখাই যে আমাদের মেলাটায় মাইক বাজবেই, লোকাল রাজনীতির কাছে নেতাদের কাছে বলতে হবে, দিতে হবে পারমিশন, একটা ভোট আপনাদের দেবো না, পাশে থাকবো না আপনাদের, দেখবেন তারা সুরসুর করে সেই মেলাটা তোল পার করে বাজান, না আসবে পুলিশ, না কেউ অবজেকশন দেবে, না হবে শব্দ দূষণ, কারণ এটা পার্টির ছত্রছায়ায় কিন্তু এই মেলাটা হচ্ছে। আচ্ছা হয় না পৌষ পার্বণে পিঠে পুলির মেলায় কত লাইন দিয়ে চোঙের গাদা রাস্তায় বেঁধেছে, পুলিশ কিছু বলেছে? উচ্চ স্বরে বাজে সরস্বতী পুজোয় উচ্চ স্বরে বাজছে, বিভিন্ন রাজনৈতিক মিটিংয়ে উচ্চ স্বরে বাজে, সেটা বলবে না, কারণ সেটা রাজনীতি, সেটা হচ্ছে সরকার করছে, রাজনীতির তরফ থেকে করছে। তাই আমাদের রাজনীতিকে নেতা, লোকাল নেতাদের বলে এইসব কাজগুলো অবশ্যই করা দরকার, তবেই কিন্তু আপনারা কম্পিটিশন করতে পারবেন। আর অবশ্যই বারবার অনুরোধ করবো, পুলিশদের গায়ে হাত দেবেন না, প্রশাসনের গায়ে হাত দেবেন না। আর প্রশাসনকে বলে আপনারাও যখন যাবেন অবশ্যই পাবলিককে যারা এত টাকা দিয়ে মাইক খরচ করে তাদেরকে ফট করে গিয়ে মার জুড়বেন না, গিয়ে ভালো করে বোঝাবেন, অবশ্যই তারা বন্ধ করে দেবে। কি বলবো এই নিয়ে, ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar।